যেমন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি, তিনি অনেক waz করেছেন, অনেক মেহনত করেছেন, কিন্তু একটা ইসলামী রাষ্ট্র দেখে যেতে পারলেন না, রাষ্ট্র পরিচালনা করতে পারলেন না। তাহলে কি আমরা বলবো যে তিনি ব্যর্থ হয়েছেন? বলেন, আমরা কি বলবো তিনি ব্যর্থ হয়েছেন? তাই আমাদের টার্গেটে যদি ভুল থাকে, এটা আবার সাংঘাতিক। উনি দায়ী আল্লাহর কাজ যেটা ছিল, অত্যন্ত সাহসিকতার সাথে সেই কাজটা উনি করেছেন, সহি নিয়তেই করেছেন। শেষ পর্যন্ত গোটা দুনিয়ার মুসলমানরা তাকে মহাব্বত করেছে। আল্লাহর রসুলের একটা হাদিস আছে যে আল্লাহর রসুল জিবরিল আলাইহিস সালামকে ডেকে বলবেন যে জিবরিল, আমি তো আমার এই বন্দাকে মহব্বত করি, সুতরাং তুমি এটা প্রচার করে দাও। তো জিবরিল ফিরিস্তাদের মধ্যে প্রচার করে দিবেন, আর ফিরিস্তারা মানুষের দিলে দিলে দিয়ে দিবেন। আজকে বাংলাদেশের মধ্যে একমাত্র ব্যক্তিত্ব আলিম মুফাসসির, যাকে দলমত নির্বিশেষে সবাই মহব্বত করে ইসলামপন্থীরা, কথাটা ঠিক কিনা বলেন? সুতরাং এজন্য আমরা যারা আলিম হিসেবে আমরা দাবি করি, আলিমের সবচেয়ে বড় গুণ হলো ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, যে একমাত্র উলামারে এই আল্লাহকে ভয় করে। এখন যার মধ্যে আল্লাহর ভয় নাই সে খাঁটি আলিম হতে পারে না। এই আয়াত দ্বারা আমরা কি বুঝলাম? যে যার মধ্যে আল্লাহর ভয় নাই সে খাঁটি আলিম হতে পারে না। আমরা বুকে হাত রেখে একবার চিন্তা করি যে আমাদের জীবনের সকল জায়গায় কি আল্লাহকে আমরা ভয় করছি? আমার রিজেকটাকে 16 আনা হালাল? আমি কি শিরক মুক্ত হতে পেরেছি? আমি মিথ্যা কথা ছাড়তে পেরেছি? মিথ্যা আমল ছাড়তে পেরেছি? আমি একজন আলিম, পাঁচ ওয়াক্ত নমাজকে খুশু খুশুর সাথে মসজিদে গিয়ে পড়ি? সবার আগে কি আমি মসজিদে যাই? সবার পরে কে বের হয়? না দৌড়ে গেলাম আর দৌড়ে চলে আসলাম? কোন অভ্যাসটা আমার মধ্যে আছে? অথচ আমরা দাবি করি যে আমরা বড় আলেম, আমাদের এই সব কিছু পাওয়ার অধিকার। এজন্য কোরআনে বলা হয়েছে, ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতান লিতাকুনু শুহাদাআ আলান নাস ওয়া ইয়াকুনার রাসূলু আলাইকুম শাহীদা।
তোমাদেরকে মধ্যমপন্থী উম্মত হিসেবে সৃষ্টি করা হয়েছে এর জন্য যে তোমরা মানুষের কাছে সত্যের সাক্ষ্য হবে, আর তোমাদের সত্যের সাক্ষ্য হচ্ছেন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর রসুল তার দান শহীদ করে, সাহাবায়ে কেরামকে শহীদ করে, সব ধরনের তালিম তরবিয়ত দিয়ে এই কোরআন রেখে দিনকে বিজয়ী করে এই জমিন থেকে বিদায় নিয়েছেন। সুতরাং তিনি হচ্ছেন আমাদের জন্য সত্যের সাক্ষ্য। কথাটা ঠিক কিনা বলেন? তাই আল্লাহ বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। কিন্তু আমি হতে পারছি কিনা? এই যে আমরা আলিম যারা আছি, আমরা হতে পারছি কিনা? আমরা মানুষদেরকে খালি দোষী, খালি মানুষের সমালোচনা করি, আমার সমালোচনা করি। সুতরাং আমরা যে ভাইয়েরা বলছেন যে দিন কায়েম করতে হবে, প্রথমে এই দিনটা কায়েম কোথায় করতে হবে? কায়েম করতে হলে জিহাদ করতে হবে। এই জিহাদটা কোথায় হতে হবে? জিহাদের সেক্টর হলো তিনটা। কু আনফুসাকুম, তোমার নিজেকে বাঁচাও। ওয়াহলিকুম নারা, তোমার পরিবারকে বাঁচাও। হ্যাঁ, তোমার জাতিকে বাঁচাও। প্রথম কথা হলো নিজেকে বাঁচাও। এখন নিজে বাঁচতে না পারলে পরিবারে বাঁচাইতে পারবো না। আমি বাঁচছি, আমি আদর্শ আলিম হয়েছি, আমার পরিবারটাকে আদর্শ, আমি একজন আলিম, আমার বিবিকে ঠিকমতো পর্দা করে, আমার সন্তানেরাকে ঠিকমতো পর্দা করে, ফজরের সময়ে ওরা ঘুমায় আর আমি শুধু একা মসজিদে যাই। আমি আদর্শ হতে পেরেছি এলাকার, আমি আদর্শ, আমার পরিবারকে আদর্শ পরিবার বানাতে পেরেছি। আমি পেরেশানি নিয়ে আমার আশপাশ মানুষের কাছে দিনের সঠিক দাওয়াতকে আমি পেশ করেছি আমার আমল দিয়ে, আমার মুখ দিয়ে। তাই আল্লাহ রসুল বলছেন যে আল মুজাহিদু মান জাহাদা নাফসাহু ফি তাআতিল্লাহ আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। সত্যিকার মুজাহিদ হচ্ছে সেই ব্যক্তি যে তার নফসের বিরুদ্ধে আল্লাহর আনুগত্যের জন্য জিহাদ করে। সবাই বলে সুবহানাল্লাহ। সুতরাং এখন আমরা আল্লাহর গোলামি করি না আমার নফসের গোলামি করি? এইটা হলো প্রথম প্রশ্ন আমার কাছে। আমার বন্ধুগণ, আমরা মায়ের পেট দিয়ে জমিনে আসছি, এই জমিন থেকে আমরা কবরে যাব, কবরের পেট দিয়ে আমরা হাসরের ময়দানে যাব। হাসর ময়দানে যাওয়ার পরে পুলসিরাত পার হলে জান্নাতে যাব, আর পার হতে না পারলে জাহান্নামে যাব। কথাটা ঠিক কিনা বলেন? তাই এই দুনিয়ার জীবন হচ্ছে আমাদের জন্য সবচেয়ে মূল্যবান।
কিন্তু একটা কথা ময়দানে ছাড়ছেন যে দুনিয়ার কোনো দাম নাই, দুনিয়ার কোনো দাম নাই, দুনিয়ার কোনো দাম নাই। এটা ছাড়া আছে কিনা ময়দানে? এবং এটা কেরা ছাড়ছেন? আলিমরা ছাড়ছেন। এইটা আলিমরা ছাড়ছেন যে দুনিয়ার কোনো দাম নাই, দুনিয়ার কোনো দাম নাই। এটা জনগণকে কে শিখাইছে? সেখানে আলিমরা। অথচ এই দুনিয়ার জীবনই আপনার নির্ধারণ করে দিবে আপনি জান্নাতে যাবে না জাহান্নামে যাবে। তাই সবচেয়ে বেশি মূল্যবান জিনিস হচ্ছে আমার দুনিয়ার জীবন। তাই আল্লাহ বলেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। এই দুনিয়ার জীবনটাকে আমি দুইটা ভাগ করে দিয়েছি। আল্লাহ বলছেন, আমি তোমাদেরকে মৌত দিয়েছি আর তোমাদেরকে হায়াত দিয়েছি, এই জন্যই আমি জানতে চাই যে তোমাদের কার আমলটা হইল আহসান, উত্তম আমলের অধিকারী তোমরা কারা। আমার বন্ধুগণ, আমল হচ্ছে এমন একটা জিনিস, মৃত্যুর সময় একটা লোকের সাথে তিনটা জিনিস যায়। বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যায় মাটি দিতে, কিছু জিনিসপত্র যায়, আর তার আমল যায়। কিন্তু দুইটা ফেরত আসে, আর একটা হলো আমল তাকে যায়। কথাটা ঠিক কিনা? দুইটা ফেরত আসে। এই আমল দেখেন, যদি বদ আমল এই জমিনে করে তাহলে কবরে তার শাস্তি হবে। শাস্তির কথা আমি বলবো না, কে কে হবে আপনারা জানা আছে। আমেন। সেই শাস্তি অবস্থায় একটা কুশ্রী বিশ্রী একটা লোক গিয়ে দাঁড়াবে তার সামনে। সে তো এমনি রিমান্ডে আছে, তখন এটাকে দেখে আরও ভয় পেয়ে যাবে, আরও ভয় পেয়ে যাবে। তো বলবে, ভাই তুমি খেয়ে, আমি তো এত কঠিন শাস্তি, তুমি আরও জন খেয়ে এই ধরনের আসলে। বলবে, আমি আর কেউ না, তোমার ওই আমল যেটা তুমি জমিনে করেছ, তাই এই শাস্তিতে শরিক হওয়ার জন্য আমি এসেছি। এটা হাদিস শরীফ। আরেকজন জেনে তার নিয়ত সহি, সে তোমার শুহাদা আলান্নার সত্যের সাক্ষ্য পেশ করছে, দিনের দাওয়াতের দাবি যেটা আছে এটা পূরণ করছে, তার কবরে পুরস্কৃত হবে। তার সামনে গিয়ে আমলটা হাজির হবে, খুব সফেদ কাপড় চোপড় পরিধান করে, অত্যন্ত আশ্বাস প্রশ্বাস হবে। তখন তাকে দেখে বলবে, ভাই তুমি কে? বলে, আমি আর কেউ না, এই জমিনে তুমি যে নেক আমল করেছিলে সেই নেক আমল আমি তোমার সাথে এখানে আসি, তোমার সাথে হাসরের ময়দানে থাকবো, তোমার সাথে পুলসিরাতে থাকবো, তোমাকে জান্নাতে পৌঁছিয়ে দিয়ে আমার কাজ শেষ হবে। সবাই বলেন সুবহানাল্লাহ।
আমরা আলিম মানুষের কাছে waz করি, আমার মধ্যে এই জিনিসটা কি আছে? আমাদের মধ্যে এই বিষয়টা কি আছে? আল্লাহ রসুল মেরাজে দেখলেন একদল লোকের জিহ্বা কাটা হচ্ছে, ঠোঁট কাটা হচ্ছে। তিনি প্রশ্ন করলেন জিবরিল আলাইহিস সালামকে, ভাই এরা কারা? এরা হলো হুমুল ওয়াইজুন, আর আরেকটা হুম খুতাবা উম্মতি। এরা waz করছে, খুব বেশি সুন্দর waz করছে, মানুষকে হাসাইছে, কাঁদছে, বুঝছেন? আর আরেকগুলো বক্তা বক্তৃতা দিছে, কিন্তু সে নিজে আমল করে নাই। তার আমল না করার কারণে আজকে তার গুনাহ অনুযায়ী ঠোঁট কাটা হচ্ছে, গুনাহ অনুযায়ী তার জিহ্বা কাটা হচ্ছে জাহান্নামের আগুন দিয়ে। আমার বন্ধুগণ, আমরা কে waz করি, নসিহত করি, এই কথা কি আমাদের মনে আছে যে আমি তা যা বলি এটাকে আমল করি? আমার অবস্থা কি? সেই দিন আজকে লোক আমাকে মিছিল দিচ্ছে, সব কিছু করছে, সম্মান দিচ্ছে, আমার টুট বা আমার জিহ্বাটা যদি সেই দিন কাটা হয়, তা আমার মতো কমবখত এই জমিনে আর নাই। কথাটা ঠিক কিনা বলেন? এর জন্য এই কথাগুলো আমি আপনাদের কাছে সারলাম। আমি সব এরপরে যে জিনিসটা আমি দেখছি, আমাদের কনসেপ্টটা পরিষ্কার না, আমাদের বুঝটা পরিষ্কার না। কারণ হাদিস হলো দুইটা, যে খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহু, তোমাদের মধ্যে ওই লোকটা হলো উত্তম যে কোরআন শিখলো আর কোরআন শিক্ষা দিল। কিন্তু আরেকটা হাদিস, এইটাকে আমরা জানি না, মান ইউরিদিল্লাহু খাইরান ইউফাক্কিহু ফিদ্দিন, যে যার কল্যাণ আল্লাহ চায় তাকে দিনের সঠিক বুঝ দেয়। নতুবা অনেক কোরআনওয়ালা আজকে ইসলামের বিপক্ষে আছে, আছে কিনা বলেন? ইসলামের ক্ষতি করতেছে, আছে কিনা বলেন? এইটা তো কোরআনে আল্লাহ বলছেন, যদিও ইহুদি আলিম বা বনি ইসরাইল আলিমদের সম্পর্কে আল্লাহ বলছেন, কিন্তু এটা হুকুম তো আম। ইন্না কাসীরাম মিনাল আহবারি ওয়ার রুহবান লা ইয়াকুলা আমওয়ালান নাসি বিল বাতিল ওয়া ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ। আল্লাহ বলছে ওদের অধিকাংশ পীর দরবেশ আলেম আছে যারা বাতিল পন্থায় রুজি করে, মানুষের মাল খায়, আর কাজ একটাই করে, আল্লাহর দিনের আন্দোলন থেকে তাদেরকে বিরত রাখে। এই ধরনের আলিম আছে কিনা বলে? আছে। সুতরাং সেই কাজটা আমার মধ্যে এই ধরনের, এ কারণে আমাদের বুঝকে পরিষ্কার করতে হবে। এক নম্বর হলো যে দিন, দিন বলতে আমি কি জিনিসটা বুঝছি? দিন হলো আমার জীবনের সকল কাজ যে আইন, যে বিধান অনুযায়ী আমি করি, এটার নাম হলো দিন।
আর দ্বীনে ইসলাম কোনটা? দ্বীনে ইসলাম হলো এইটা যে কাজটা আল্লাহর হুকুম, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী করলাম বা এর বিরুদ্ধে গেল না, এটার নাম হইল দ্বীন ইসলাম। আর বাকি সবটা দিন, কিন্তু এটা হইল দ্বীনে বাতিল। তাই কোনো মানুষ দ্বীনের বাইরে নেই, সে দ্বীনের ভিতরে আছে। এবাদত কোনটা? এবাদত হলো যে আমলটা সে করলো, এটা যার হুকুম মেনে করলো, যার আইন মেনে করলো, যার বিধান মেনে করলো, তার এবাদত। তাই যেটা আল্লাহর আইন মেনে করবে সেটা হলো আল্লাহর এবাদত, আর যেটা আল্লাহর আইন আল্লাহর রসুল তরিকা মেনে করবে না সেটাও এবাদত, কিন্তু সেই এবাদতটা হলো তাগুতের এবাদত। তাহলে বোঝা গেল সমস্ত মানুষ দিনও মানছে, সমস্ত মানুষ এবাদত করছে, কিন্তু প্রশ্ন হচ্ছে আমি ইসলাম মানছি কিনা, আমি আল্লাহর ইবাদত করছি কিনা। তাই আমরা আলিম যারা, আমাদের প্রথমে এই জিনিসটা বোঝা দরকার, তাহলে না জনগণকে বোঝাবো। 3 নম্বর হলো এই কাজগুলো করতে গিয়ে কি করতে হবে। কোরআনে যেটা আল্লাহ বলছেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। তোমাদেরকে তো আর কিছু নির্দেশ দেওয়া হয় নাই, নির্দেশ দেওয়া হয়েছে তোমাদের দিনকে ঠিক করে আল্লাহর ইবাদত করবে। দেখছেন, দিন যদি ঠিক না হয় তাহলে এটা আল্লাহর ইবাদত হবে না। কথাটা পরে, সেটা আল্লাহর ইবাদত হবে না। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, মানব জাতিকে একমাত্র আমার ইবাদতের জন্য মানুষ এবং জিন্নাত জাতিকে সৃষ্টি করেছি।